আমি বিশ্বাসই করতে পারি না যে এত শান্ত স্বভাবের একটি মেয়ে একজন মানুষকে 40 বার ছুরি মেরে হত্যা করেছে, বিস্ময়ে বলল এক বন্দী। এই মেয়েটি যখন থেকে এই কারাগারে এসেছে তখন থেকেই সে দেখেছে একদম ভিন্ন এক পৃথিবী। যদিও এক সময় সে নিজে ভয়ঙ্কর এক বুলি ছিল, কিন্তু এই কারাগারে এসে বুঝেছে এখানে সে কিছুই না, কারণ এখানে থাকা বন্দিরা সকলেই আসল হত্যাকারী। তাদের নিরীহ চেহারার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর রূপ। এটি ইন্ডিয়ানা উমেন্স প্রিজন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে কুখ্যাত নারী কারাগার। এখানে রয়েছে 1800-র বেশি নারী বন্দী, যাদের অধিকাংশই সহিংস অপরাধী। একজন প্রহরী সাংবাদিককে নিয়ে গেলেন এই কারাগারের সবচেয়ে বড় সেলে, যেখানে 16 জন বন্দীকে একসাথে থাকতে হয় একই ঘরে। বলা হয় এখানে এক নারী শয়তান আছে, যাকে রাখা হয় প্রহরী কক্ষের সবচেয়ে কাছের সেলে। লক্ষ্য করার বিষয়, বন্দীদের এখানে অপরাধের ভিত্তিতে নয়, বরং কারাগারে তাদের আচরণের ভিত্তিতে আলাদা সেলে রাখা হয়। তাই দেখা যায় একজন চোরকে কখনো একজন সিরিয়াল কিলারের সাথেও থাকতে হয়। এই সুন্দর মেয়েটির নাম আনা, আর সেও সেই নারী শয়তান যাকে সবাই ভয় পায়। সে এখন এমন বন্দীদের সঙ্গে থাকে যারা তার মতোই নির্মম। এই সেলটা যেন নাটক ভরা। এখানে প্রতিদিন ঝগড়া হয় বা ঝগড়া হওয়ার অপেক্ষা থাকে। আনার বয়স মাত্র 23, কিন্তু ইতোমধ্যেই তার দুটি সন্তান আছে। বড়টির বয়স 6 বছর। যখন তার বয়স ছিল 19, তখন সে তার প্রেমিকের সঙ্গে অস্ত্র হাতে একটি ভ্যান ডাকাতি করে। রাগের মাথায় আনা গুলি করে ভ্যানের মালিকের মুখে আঘাত করে, যার ফলে লোকটি চিরতরে বাঁ চোখে অন্ধ হয়ে যায়। এরপর আনা ধরা পড়ে এবং 15 বছরের কারাদণ্ড হয়। কিন্তু নিজের অপরাধ নিয়ে কথা বলার সময় সে একদম শান্ত ছিল, এমনকি একটু উচ্ছ্বসিতও মনে হচ্ছিল, যেন অন্য কারোর গল্প বলছে। সে বলেছিল, আমি কিছুই অনুভব করিনি, দুঃখ পাইনি, অনুতাপ হয়নি, কিছুই ঠিক করার ইচ্ছা হয়নি। তবে সন্তানদের কথা উঠতেই আনা অনুতপ্ত হয়, কারণ সে অনুশোচনা করে না কারো জীবন ধ্বংস করার জন্য, বরং অনুশোচনা করে সে তার সন্তানদের বড় হতে দেখতে পারছে না বলে। সে আশা করছিল একদিন বের হয়ে সন্তানদের সঙ্গে থাকবে, কিন্তু এখন সেটা অসম্ভব, কারণ কারাগারে তার নানা সমস্যার কারণে আরও 9 বছর বাড়তি সাজা দেওয়া হয়েছে। আনা হয়তো ঠান্ডা মাথার খুনি, কিন্তু সে কখনো নিজের সন্তানদের ক্ষতি করত না। কিন্তু এই মা ডন এমন কিছু করেছে যা সবাইকে হতবাক করেছে। ডন মূলত একজন হিসাবরক্ষক ছিল, শিক্ষিতও বটে। 25 বছর বয়সে সে নিজের 3 বছরের সন্তানকে পিটিয়ে হত্যা করে এবং ম্যানস্লটার মামলায় 15 বছরের সাজা পায়। সে এখন 13 বছর ধরে কারাগারে আছে, আরও 2 বছর পর মুক্তি পাবে। প্রথম 3 মাস সে নিজের অপরাধ মেনে নিতে পারেনি। সে আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু প্রহরীরা সময় মতো দেখে ফেলে এবং সে বেঁচে যায়। দীর্ঘ 10 বছর পর সে জীবনের প্রতি আবার বিশ্বাস ফিরে পায় এবং মুক্তির পরের জীবন নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। তবে তার জন্য মুক্তির পরের জীবন কঠিন হবে, কারণ পরিবার ও বন্ধুরা তার সঙ্গে সব যোগাযোগ ছিন্ন করেছে। তবুও সে এই কারাগারের ভাগ্যবতীদের একজন, কারণ অন্তত তার মুক্তির সুযোগ আছে, যেখানে 69 জন নারী বন্দীকে আজীবন এখানেই কাটাতে হবে। এবার আসি সিন্ডির কথায়। সে এই কারাগারের সবচেয়ে প্রবীণ বন্দী। মাত্র 16 বছর বয়সে 1975 সালে তাকে এখানে আনা হয়। এখন তার বয়স 54, অর্থাৎ সে 38 বছর ধরে বন্দি জীবন কাটাচ্ছে। সে একসময় এই কারাগারের সবচেয়ে কনিষ্ঠ বন্দী ছিল, এখন সে সবচেয়ে পুরনো। ছোটবেলায় সে পারিবারিক নির্যাতনের শিকার ছিল। একদিন সে বাড়ি থেকে পালাতে চেয়েছিল। ভাবল আগুন লাগলে সবাই বাইরে চলে যাবে, তখন সে পালাতে পারবে। কিন্তু আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তার পরিবারের 6 জন সদস্য আগুনে পুড়ে মারা যায়। সে তাদের বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়। হাসপাতালেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। সে রায় মেনে নিতে পারেনি এবং বহুবার আপিল করেছিল, কিন্তু কোনো ফল হয়নি। অবশেষে 10 বছর আগে সে হাল ছেড়ে দেয়, ভাগ্য মেনে নেয়। এখন সে পুরোপুরি কারাগারের জীবনে অভ্যস্ত। অন্য বন্দিরা তাকে মা বলে ডাকে, প্রহরীরাও সম্মান করে। যদি একদিন সে মুক্তি পায়, তবুও বাইরের জীবনে মানিয়ে নেওয়া কঠিন হবে, কারণ সে বলেছিল, আমি কখনো গাড়ি চালাইনি, কখনো ডেটে যাইনি, কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলিনি, মা হতে পারিনি। সে প্রায়ই তরুণ মায়েদের দিকে তাকিয়ে হিংসে করে। এখানে গর্ভবতী নারীদের একটু ভালোভাবে রাখা হয়, তাদের জন্য আলাদা কক্ষ থাকে। ব্রুক নামের এক নারীকে যখন এখানে আনা হয়, তখন সে 7 মাস গর্ভবতী। প্রসবের সময় তাকে হাসপাতালে নেওয়া হয়। প্রসবের সময় তার হাত পা খোলা রাখা হয়। তারপর শিশুসহ তাকে আবার কারাগারে ফিরিয়ে আনা হয়। প্রশাসন তাকে মা ও শিশু কক্ষ দেয়, যেখানে একটি আলাদা খাট, বেবি স্ট্রোলার আর শিশুর প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। এই সেল অবশ্য অন্যদের চেয়ে অনেক ভালো, কিন্তু দুঃখের বিষয়, শিশুটিকে এখানেই বড় হতে হয়। একদিন ছিল পরিবার সাক্ষাৎ দিবস। ব্রুক তার শিশুকে নিয়ে সাক্ষাতে যাওয়ার পরিকল্পনা করে। প্রহরীরা সারাক্ষণ সঙ্গে থাকে, কারণ শিশুটি অন্য বন্দীদের লক্ষ্য হতে পারে। একজন প্রহরী বলেন, এখানে এমন কিছু নারী আছে যারা শোকস অপরাধী, তারা শিশুদের প্রতিও নৃশংসতা করেছে। বিশ্বাস করা কঠিন কেউ এমনটা করতে পারে। কারাগারে যারা নিয়ম মানে না, তাদের একক সেলে বা সলিটারি কনফাইনমেন্টে পাঠানো হয়। এমনই এক মেয়ে আছে যাকে গর্ভাবস্থায় সেখানে রাখা হয়েছে। সে এখন 5 মাস গর্ভবতী। শ্রম এড়ানোর কারণে তাকে শাস্তিস্বরূপ 6 মাসের জন্য একক সেলে পাঠানো হয়েছে। প্রতিদিন তাকে 23 ঘন্টা একা থাকতে হয়। কাউকে দেখার নেই, কথা বলার নেই, সময় কাটানোরও উপায় নেই। গর্ভাবস্থার কষ্টের সঙ্গে এই নিঃসঙ্গতা তাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছে। সে বলেছিল, এক মুহূর্তে আমি রেগে যাই, পরের মুহূর্তে আরও রেগে যাই। আমি অনুভব করি যেন সবাই আমাকে ভুলে গেছে। সে প্রায়ই দরজার দিকে তাকিয়ে থাকে, কেউ তাকে চিঠি লিখেছে কিনা দেখার জন্য। আর কোনো চিঠি না পেলে কান্নায় ভেঙে পড়ে। এই জীবন খুবই কঠিন। কারাগারের দিনগুলো একঘেয়েমি এবং যন্ত্রণাময়, যেখানে সবচেয়ে মনোবলের মানুষও টিকতে কষ্ট পায়। আমেরিকার নারী কারাগারগুলোর এই গল্প এখানেই শেষ নয়। যদি আমাদের চ্যানেলটি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।